Hallo, liebe Leute, Bangla German Lab চ্যানেলে আরও একবার স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো জার্মান ভাষার একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো Subjekt, অর্থাৎ কর্তা। চলুন একদম সহজভাবে শুরু করা যাক। Subjekt কি? জার্মানে Subjekt মানে যিনি কাজটি করেন, যাকে আমরা বাংলায় বলি কর্তা। উদাহরণ হিসেবে নিচের বাক্যটি দেখুন, Ich lerne Deutsch, অর্থাৎ আমি জার্মান শিখি। এখানে ইশটা হচ্ছে Subjekt, কারণ শেখার কাজটি আমিই করছি। তাহলে বিষয়টি পরিষ্কার, যে ব্যক্তি বা বস্তু কাজটি করে সেই হচ্ছে Subjekt। Subjekt সবসময় নমিনেটিভে থাকে। একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো Subjekt সবসময় নমিনেটিভ কেসে থাকে। এই কারণে জার্মানের নমিনেটিভ Personalpronomen বা সর্বনামগুলো জানতে হবে আপনাকে। এই শব্দগুলো সবই Subjekt হিসেবে ব্যবহৃত হয়। এখন আসুন কয়েকটি বাস্তব উদাহরণ দেখি, যাতে আপনি Subjekt স্পষ্টভাবে বুঝতে পারেন। Du spielst Fußball, আপনি ফুটবল খেলেন। এখানে Subjekt হচ্ছে du। Er liest ein Buch, সে একটি বই পড়ে। এখানে Subjekt হচ্ছে er। Wir gehen ins Kino, আমরা সিনেমা দেখতে যাচ্ছি। এখানে Subjekt হচ্ছে wir। Sie kocht sehr gut, সে খুব ভালো রান্না করে। এখানে Subjekt হচ্ছে sie। Ihr wohnt in Berlin, আপনারা বার্লিনে থাকেন। এখানে ihr হচ্ছে Subjekt। সব ক্ষেত্রেই যিনি কাজটি করছেন তিনি Subjekt। Subjekt ছাড়া বাক্য অসম্পূর্ণ। জার্মান ভাষায় Subjekt ছাড়া কোনো পূর্ণ বাক্য হয় না। যদি বলা হয় lernst Deutsch, তাহলে বোঝা যাবে না কে শিখছে, কিন্তু বলা হলে Ich lerne Deutsch, তখন স্পষ্ট বোঝা যায় যে আমি শিখছি। তাই Subjekt ব্যবহারে কখনোই ভুল করা যাবে না। চলুন আমরা এবার সাবজেক্টগুলো কি কি সেগুলো এক নজরে দেখে আসি। আমরা পূর্বেই বলেছি জার্মানে Subjekt সবসময় থাকে নমিনেটিভ কেসে। বাক্যে Subjekt যেটা হবে সেটা নমিনেটিভ রূপেই থাকবে। এখন দেখা যাক নমিনেটিভ Personalpronomenগুলো কি কি। Ich আমি, Du তুমি, er সে ছেলে, sie সে মেয়ে, es এটা, wir আমরা, ihr তোমরা, sie তারা, Sie আপনি। এই সবগুলো হচ্ছে Subjekt। তো আজকের ভিডিওতে আমরা শিখলাম Subjekt কি, কোন শব্দগুলো Subjekt হয়, কিভাবে সেগুলো নমিনেটিভ কেসে ব্যবহৃত হয় এবং নমিনেটিভ Personalpronomenগুলো কি কি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, অনুগ্রহ করে নিচে কমেন্ট করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। Tschüss।